গল্পের নাম স্মৃতির কোড। সময়কাল দুই হাজার পঞ্চাশ সাল, ঢাকা মেট্রোপলিটন সিটি। একটি ভবিষ্যতের বাংলাদেশ। দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশ পুরোপুরি ডিজিটাল জাতিতে পরিণত হয়েছে। মানুষের মস্তিষ্কে বসানো হয়েছে নিউরোয়েড চিপ, যার মাধ্যমে স্মৃতি সংরক্ষণ, পুনরায় দেখা বা মুছে ফেলা যায়। এই প্রযুক্তির নিয়ন্ত্রণে রয়েছে মেমোক্রন নামক একটি গ্লোবাল কোম্পানি। রেহানের জাগরণ। রেহান একজন হ্যাক্টিভিস্ট, হঠাৎ একদিন বুঝতে পারে সে কিছু ভুলে গেছে, তবে ভুলে যাওয়ার এই ব্যাপারটা স্বাভাবিক নয়। রাতে ঘুম থেকে উঠে সে আবিষ্কার করে কিছু নতুন স্মৃতি, যেগুলো তার নয়। একটি অচেনা মেয়ে, আগুনে জ্বলন্ত ভবন, একটি কোড তেরো। সত্য উন্মোচন। রেহান এক রহস্যময় গ্রুপ স্মৃতি মুক্তি সংঘ এর খোঁজ পায়, যারা বলে ম্যামাখান মানুষের মস্তিষ্ক থেকে বাস্তব স্মৃতি মুছে ফেলে আর পরিবর্তে নিয়ন্ত্রিত স্মৃতি ঢুকিয়ে দেয়, যাতে মানুষ ভুল সত্যে বিশ্বাস করে। রেহান জানে তার অতীতেও কেউ কিছু বদলে দিয়েছে। এখন সে ঠিক করবে, সত্য খুঁজে বের করবে। স্মৃতির ভিতর ঢুকে স্মৃতির ভিতরে প্রবেশ। এক ভয়ানক রিস্ক নিয়ে সে নিউরোডেভ করে একটি অবৈধ স্মৃতি হ্যাকিং সফটওয়্যার দিয়ে নিজের মস্তিষ্কের ভিতর প্রবেশ করে। ভেতরে সে দেখে একজন বিজ্ঞানী মেয়েকে আগুনে পুড়িয়ে মারা হয়েছে। সে নিজে ছিল প্রকল্পের অংশ একটা ভয়ঙ্কর মেমোরি ম্যানিপুলেশন প্রোগ্রামে। সিদ্ধান্ত। রেহান জানে সব ফাঁস করলে ম্যামাক্রন তাকে খুঁজে পাবে, মস্তিষ্ক ডিলিট করে দেবে। কিন্তু সে প্রস্তুত। সে একটি কোড লেখে যা বিশ্বব্যাপী সমস্ত নিউয়েতে পাঠানো হবে, একটি বার্তা: তোমার যা মনে আছে সব সত্যি নয়, প্রশ্ন করো, ঘুম ভাঙাও। শেষ লাইন: স্মৃতি যদি মিথ্যে হয়, তবে তুমি আসলে কে?